অনেকেই মনে করেন আমাদের ডিজিটালিস মেডিসিনটি শুধুমাত্র হার্টের রোগের জন্য ব্যবহৃত হয় এবং মেডিসিনটি ব্যবহার করাও ঝুঁকিপূর্ণ। এ দুটি ধারণা ঠিক নয়। সর্বপ্রকার রোগে যেখানে হার্ট আক্রান্ত হয়েছে সেখানে রেমেডিটি কিন্তু অনায়াসে ব্যবহার করা যায়। লক্ষণ সাদৃশ্য করে এল এম পোটেন্সি বা জিরো পোটেন্সি ব্যবহার করলে কোনো ঝুঁকির সম্ভাবনা থাকে না। তাহলে দুটি ধারণাই কিন্তু ভুল। আমি বলে দিলাম কেন ভুল। হৃৎপিণ্ড বা হার্টের রুগীদের মূত্র, যৌন এবং শ্বাসযন্ত্রের রোগ থাকার সম্ভাবনা অত্যন্ত বেশি। সুতরাং ওই রোগগুলোকে যদি আরোগ্য করতে হয় তাহলে ডিজিটালিসের প্রয়োজন। কথাটা আমি কি বললাম ভালো করে বুঝুন। যাদের হার্টের রোগ আছে আপনারা জানেন যে হার্টের রোগে কিন্তু ডিজিটালিস প্রায় অব্যর্থ ফল দেয়। এবার যে সমস্ত রোগীদের হার্টের রোগে রোগ আছে তাদের যদি মূত্রযন্ত্র, যৌনযন্ত্র এবং শ্বাসযন্ত্রের কোনো রোগ থাকে তাহলে লক্ষণ সাদৃশ্য হলে অবশ্যই ডিজিটালিস মেডিসিনটি প্রয়োজন এবং সেখানে ডিজিটালিস আপনি যদি প্রয়োগ করেন তাহলে কিন্তু অব্যর্থ ফল পাবেন। তাই আজকের ভিডিওতে ডিজিটালিসের উক্ত যন্ত্রগুলি থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ লক্ষণ আপনাদের সামনে এমনভাবে এক্সপ্লেন করে শোনাবো যাতে রোগীর জন্য সঠিক ঔষধ নির্বাচন করতে সুবিধা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার ডিজিটালিস রুগীদের হার্ট, যৌন, মূত্র এবং শ্বাসযন্ত্রের যে লক্ষণগুলো থাকে তার প্রত্যেকটি ছটি করে গুরুত্বপূর্ণ লক্ষণ আপনাদের সামনে আমি খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন এবং প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে লিখে নেন তাহলে কিন্তু আপনার রোগীর জন্য ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হবে। তাই আপনাদের আমি অনুরোধ করব আপনারা মনোযোগ দিয়ে এগুলো শুনুন। প্রথমে আসি হার্টের ক্ষেত্রে। হার্টের ক্ষেত্রে আমি আপনাদের ছটি লক্ষণ তুলে দিচ্ছি, অর্থাৎ ডিজিটালিসের রোগীদের হার্টের রোগের ক্ষেত্রে কোন ধরনের লক্ষণগুলো থাকে। নাম্বার ওয়ানে রয়েছে নাড়ির গতি ধীর। এই নাড়ির যে গতি সেই গতিটা কিন্তু ধীর পাবেন, পালস বিটটা কম হবে দেখবেন আপনি। নাম্বার টুতে আসি, গতি নড়াচড়ায় বেড়ে যায়। এই ডিজিটালিসের রুগীরা যখনই নড়াচড়া করেন তখনই হার্টের তখনই কিন্তু এই গতি কিন্তু বেড়ে যায়, হার্টের গতিটা কিন্তু বেড়ে যাবে। নাম্বার থ্রিতে আসি, শরীর নীল বর্ণ ধারণ করে, বডিটা নীল বর্ণ ধারণ করে। এটা মুখের দিকেই বেশি ফুটে ওঠে, মুখ টুক নীল হয়ে যায়, চোখ টুক নীল হয়ে যায়, এগুলো বেশি দেখা যায়। নাম্বার ফোরে আসি, প্রায় হার্টের স্থানে সুচ ফোটানো বেদনা। হার্ট তো বাঁ দিকে থাকে বুকের, এই বাঁ দিকে প্রায় সুচ ফোটানো বেদনা হয়। নাম্বার ফাইভ আসি, হঠাৎ হার্ট বন্ধ হওয়ার অনুভূতি। রোগীরা মনে করে যে তার হার্টটি হঠাৎ করে বন্ধ হয়ে মারা যাবে, মৃত্যু ভয় থাকে এই জন্য ডিজিটালিসের।
নাম্বার সিক্সে আসি, কথা বলা সহ্য হয় না। এই ডিজিটালিসের রুগীদের হার্টের যদি রোগ থাকে তাহলে তারা অপরে কথা বলুক সেগুলো পছন্দ করে না, এরা ভীষণ শব্দকাতর হয়ে থাকে, সেই জন্য কেউ কথা বললে তাকে পছন্দ করে না। এবার যৌনযন্ত্র সংক্রান্ত ছটি লক্ষণে আসি। রাত্রে বীর্যপাত, এই ডিজিটালিসের রুগীদের রাত্রে বীর্যপাত হয়। তাহলে আপনি ভেবে দেখুন, একজন হার্টের রুগী তার যদি রাত্রে বীর্যপাত হয় আপনি কোন মেডিসিনটি দেবেন? তাকে এই ডিজিটালিস দিতে পারেন। এবার নাম্বার টুতে আসি, সঙ্গমের পরে লিঙ্গের দুর্বলতা। এই ডিজিটালিসের রুগীরা যখন সঙ্গম করে অর্থাৎ যৌন মিলন করে তখন পুরুষদের লিঙ্গটা শিথিল হয়ে যায়, মনে হয় যেন ধ্বজভঙ্গ, কিচ্ছু নেই, নরম তুলতুলে হয়ে যায়। তো এই একটা রোগ। নাম্বার থ্রিতে আসি, অন্ডকোষের বৃদ্ধি বা হাইড্রোসিল। আমরা হাইড্রোসিল যে রোগটা বলি সেই রোগটাও কিন্তু এই ডিজিটালিসের রুগীদের থাকতে পারে। নাম্বার ফোরে আসি, গনোরিয়া, ফাইমোসিস, প্রোস্টেট গ্রন্থির রোগ। এই ফাইমোসিস মানে হচ্ছে মুদা, এই মুদা দু রকম হয়, লিঙ্গের একটা রোগ, এগুলো কিন্তু ডিজিটালিসের রুগীদের থাকতে পারে। নাম্বার ফাইভে আসি, স্রোতের ন্যায় লিঙ্গের স্ফীতি। স্রোত মানে হচ্ছে ফোলা, অর্থাৎ লিঙ্গের কিন্তু স্ফীতিও থাকে, লিঙ্গ ফুলে যায়। নাম্বার সিক্সে আসি, গভীর শ্বাস নেওয়ার ইচ্ছা। এই ডিজিটালিসের রুগীরা কিন্তু গভীর শ্বাস নেওয়ার ইচ্ছা প্রকাশ করে। তো আপনারা ভাবতে পারেন এই গভীর শ্বাস নেওয়ার ইচ্ছা এটা আবার যন্ত্র যৌন যন্ত্রের মধ্যে ঢোকালেন কেন? আপনাদের এ প্রশ্ন আসতে পারে। এই গভীর শ্বাস নেওয়ার ইচ্ছা কিন্তু যৌন সঙ্গম করার সময়ও হয়, তার জন্য এই গভীর শ্বাস নেওয়ার ইচ্ছা এটাকে এটাকে শ্বাসযন্ত্রের লক্ষণের ভিতরে না ঢুকিয়ে যৌন যন্ত্রের ভিতরে ঢুকানো হয়েছে। এবার মূত্রযন্ত্র মূত্রযন্ত্র সংক্রান্ত ছটি লক্ষণের কথা বলি। অবিরাম মূত্রত্যাগ, ফোঁটা ফোঁটা প্রস্রাব। এই বারবার প্রস্রাব ত্যাগের ইচ্ছা জাগে এবং মূত্র কিন্তু একবারে ক্লিয়ার হয় না, ফোঁটা ফোঁটা করে হয় আমাদের এই ডিজিটালিসের রোগীদের। নাম্বার টুতে আসি, মূত্র কালো গরম জ্বালাকর ঘোলা। এই দেখুন মূত্রের কয়েকটা বর্ণ বললাম, কালো হতে পারে, তারপরে ঘোলা হতে পারে এবং মূত্র কিন্তু গরম থাকে। নাম্বার থ্রিতে আসি, মূত্রযন্ত্রে কেটে ফেলার ন্যায় বেদনা, মূত্রযন্ত্রে কিন্তু যন্ত্রণা হবে। নাম্বার ফোরে আসি, ইটের গুঁড়োর মতো তলানি পড়ে পড়ে। যদি এই ডিজিটালিসের রুগীদের মূত্র ধরে রাখা হয় তাহলে সেই তলানি পড়ে, এই তলানিকে বলা হয় সেডিমেন্ট। তো ইটের গুঁড়োর মতো তলানি পড়ে। আর একেবারে সেম আমাদের এই লাইকোপোডিয়ামের রুগীদের, লাইকোপোডিয়ামের রুগীদের যদি মূত্রটা ধরে রাখা যায় তাহলে কিন্তু ইটের গুঁড়োর মতো তলানি পড়ে। এবার নাম্বার ফাইভে আসি, নাম্বার ফাইভে আসি, মূত্রযন্ত্রের মধ্যে কিছু ঢুকে থাকার অনুভূতি। এই ডিজিটালিসের রুগীরা ওই মূত্রযন্ত্রের মধ্যে অর্থাৎ লিঙ্গের মধ্যে কিছু একটা ঢুকে আটকে আছে এরকমটি কিন্তু অনুভব করে, ওই পাথরি রোগের মতন তারা কিন্তু এটা মনে করে। নাম্বার সিক্সে আসি, মনে করে মূত্রনালী সরু হয়ে গেছে। এই ডিজিটালিসের রুগীরা কিন্তু মনে করে যে আমার মনে হয় মূত্রনালীটা সরু হয়ে গেছে, কুকড়িয়ে কুচকে গেছে, এরকমটি মনে করে। প্রস্রাব তো ধীরে ধীরে হয়, তার জন্য এই মনে করাটা, এই আশাটাই স্বাভাবিক। এবার আমি শ্বাসযন্ত্র সংক্রান্ত কয়েকটা লক্ষণের মধ্যে আছি, ছটি লক্ষণের মধ্যে। শ্বাসক্রিয়া কষ্টকর, দীর্ঘ নিঃশ্বাস নেয়। এই ডিজিটালিসের রুগীদের কিন্তু শ্বাস নিতে কষ্ট হয়, তার জন্য ওরা জোরে জোরে শ্বাস নেওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করে। আমি এই লক্ষণটা আগে বলেছি। নাম্বার টুতে আসি, বুকে প্রচণ্ড দুর্বলতা। এই ডিজিটালিসের রুগীরা বুকে ভীষণ দুর্বলতা অনুভব করে, মানে উইকনেস, বুকে ব্রেস্টে উইকনেস অনুভব করে। নাম্বার থ্রিতে আসি, ফুসফুসে চাপের অনুভূতি। ফুসফুসটা মনে যেন চেপে ধরেছে এরকমটি কিন্তু অনুভব করে রোগীরা। নাম্বার ফোরে আসি, গয়ের স্বাদ কিন্তু মিষ্টি। খুব ভালো করে মনে রাখুন, যদি ডিজিটালিসের রুগী হয় তার যে কফ হবে সেই কফের যে স্বাদ বা টেস্টটা সেটা কিন্তু মিষ্টি, নোনতা হবে না। এটা নোনতা হলে কিন্তু অন্য ঔষধ হবে। এটা কিন্তু ভালো লক্ষণ, ভালো করে বোঝার চেষ্টা করুন। নাম্বার ফাইভে আসি, মাঝে মধ্যে শ্লেষ্মায় রক্ত আসে। দেখুন, শ্লেষ্মায় কিন্তু রক্ত আসে এই ডিজিটালিসের রোগীদের মাঝে মধ্যে, কেননা ওদের তো হার্টের প্রবলেম থাকে, রক্তটা ওই হার্ট থেকে আসে। এবার কফের সাথে এলেই কিন্তু অনেক সময় আমাদের ঔষধ নির্বাচন করতে বা বুঝতে ভুল হয় যে কফের সঙ্গে যখনই রক্ত আসে আমরা সেটাকে মনে করি যে এটা কিন্তু ফুসফুসের ডিজিজ, কিন্তু এটা ফুসফুসের ডিজিজ নয়, এটা কিন্তু হার্টেরই ডিজিজের জন্যই কফের সঙ্গে রক্তটা আসে। নাম্বার সিক্সে আসি, বৃদ্ধ ব্যক্তির ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া ইত্যাদি। যদি বৃদ্ধ ব্যক্তি হয় আমাদের এই ডিজিটালিসের, তাহলে তাদের কিন্তু পুরনো ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়া এই দুটি রোগ থাকতে পারে। তো যাই হোক, দেখুন আমি এই চারটি যন্ত্রের যে লক্ষণগুলো, সেই লক্ষণগুলো তুলনামূলক পার্থক্যগুলো আপনাদের সামনে এক্সপ্লেন করে বোঝানোর চেষ্টা করলাম। তথাপিও যদি আপনাদের কোনো প্রকার অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্টে জানতে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের অসুবিধা দূর করার জন্য। এবার ডিজিটালিসের পূর্ণাঙ্গ ভিডিও রয়েছে এই চ্যানেলেই, অর্থাৎ ডিজিটালিসের ড্রাগ পিকচার, যদি আপনি সেটা দেখতে চান তাহলে কমেন্টের মধ্যে আপনি জানাতে পারেন, আপনাকে ভিডিও নাম্বার বলে দিয়ে আমি সহযোগিতা করতে পারি। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।